JBC, আল্লাহ মাবুদ, এত রৌদ্র উঠছে, এ রে বোঝা যায় না। JBC, এই যে একটা এমডি ডিক্স, এই সেটটা আমার পরিচিত একজনে পাঠায় স্টেডিয়ামেরই। এই সেটটারও একটা ইতিহাস আছে, যাক এখানে নাই বললাম। এটা দেখতেছি, এটা হইলে আমি কইরা দেব। তো আমি সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। এখন ম্যাক্সিমামই এইসব এই রিসিভারই, রিসিভার আর রিসিভার। আমার ক্যামেরাও জায়গা নেয় না, এত ই। এখান থেকে একেবারে যতক্ষণ লাগর পায় ততক্ষণই রাখা সেট। এই যে জিরো পয়েন্ট, একেবারে জিরো পয়েন্ট থেকে সরাসরি তাকাইলেই আমার দোকান, কোনোই নাই, ডাইনে বামে নাই, একদম সোজা। এক নাম্বার গেট দিয়ে এই যে দেখাই, এই যে 1 নাম্বার গেট, এই গেটটা দিয়ে ঢুকলেই যে একটা ওয়ালটনের একটা ই দেখা যায়, শোরুমের একটা সাইনবোর্ড দেখা যায়, ওই দিক দিয়ে সিঁড়ি আছে, উঠলেই দোতলায় 142/C মেহেদী ইলেকট্রনিক্স। কাজের জন্য আমি আছি, এই যে মেহেদী ইলেকট্রনিক্স 142/C, 142/C মেহেদী ইলেকট্রনিক্স। মানে যেই আসবেন একটা ফোন দিয়ে আসবেন, আর বেলা 12টার পরে আসবেন, কারণ সকাল সকাল আমি থাকি না, 12টার পরেই আমি দোকানে আসি। তো কাজের জন্য আমি আছি, কোনো সমস্যা না। আমি যখনই আসি না কেন সেট ধরলে আশা করি হবে ইনশাআল্লাহ। আমার ভিতরে একটা বিশ্বাস আছে, আর আমি বহুদিন একই জায়গায় একই লাইনে আছি। এগুলি সব এখন রিসিভারে পরিণত হয়ে গেছে। এই সেটগুলা বিলুপ্ত হয়ে যাবে আর 2 দিন পরে, আর এগুলি 2 দিন পরে বিলুপ্ত হয়ে যাবে, এখন সব রিসিভার রিসিভার। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, রিসিভারই হোক আর থ্রি ডিক্সেরই হোক আর যাই হোক, আমি আছি। এই JBC এখন এটা ডেলিভারি দেবে, এটা কিন্তু রানিং বাজতাছে। এই যে ডেটার সেটটা হলো 110, এই যে 110 ট্রান্সফরমার দিয়া বাজাইলাম। এই যে সেটটা খুব ঝাঁকানাকা গান গাইতেছে, যদিও আমি সাউন্ড আপনাদেরকে শুনাইতে পারতাছি না, এটা আমার ব্যর্থতা। তো যাই হোক, এটাও আশা করি কমপ্লিট করে দিতে পারবো। ওই যে এমডিটা চেষ্টা তো করবোই, না হইলে আর কি করব। কারণ এমডিটা আমি একা না, এটা এমন কোনো কেউ বাদ নাই যে এটা না গুতাগুতি করছে। আমাকে মার্কেটে অনেকেই অনেকেই, আর বিশেষ করে এমডির বর্তমানে লেজার পাওয়া যায় না।